Messi, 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 immens Messi.
Hello বন্ধুরা, বরাবরের মতো আবারও কিছু বিনোদনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক।
মিউজিক।
বন্ধুরা, আমি আর কিছু বলবো না, মজা পেলে অবশ্যই কমেন্টে বলবেন।
নেক্সট.
বৃষ্টি ভরা রাস্তার মাঝে ভাইটি পোস্ট নিতে যায়।
আচ্ছা,
আমার ভাই একটু ডান্স করতে গিয়েছে, আর এই ডান্সারকে ধাক্কা দেওয়ার পর কি ঘটলো দেখুন।
নেক্সট.
বন্ধুরা, ভাইটি মৌমাছি চাক কাটতে যায়, কি হলো একবার হলেও দেখুন।
আমি তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
Smart Bangla.
Smart Bangladesh, শালা নাচতে গিয়ে নাচতে গিয়ে কাওয়া কাদেরের মতো মঞ্চ ভেঙে পড়ে গেল। কি বলেন আপনারা?
নেক্সট.
বন্ধুরা, গরুটি ক্যামেরাম্যানের সাথে এমন কাণ্ড করলো, এটা দেখে হাসার জন্য প্রস্তুত হন।
أعوذ بالله من الشيطان الرجيم.
मैं कहाँ हूँ बहन?
तेरी सासू माँ के घर में गजनी की औलाद।
আহা, তার খেলার মোশন দেখে I am তো অবাক।
I am তো অবাক।
নেক্সট.
अभी मजा आएगा ना।
জনতাই পুলিশ, পুলিশই জনতা। তাই ছেলেটা পুলিশের সাথে একটু লাইভ কিস করতে চাইছিল। দেখা যাক স্পাইডারম্যান কি পারবে সঠিকভাবে ব্যায়াম করতে।
খতম।
বন্ধুরা, ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ।